সামনেই তো দিওয়ালি, তাই ঘরটাকে একটু ডেকোরেশন করব, এই জন্য নিয়ে নিয়েছি কয়েকটা মাটির কাপ। এগুলো আমি চায়ের দোকান থেকে কিনে নিয়ে এসেছি। এইবার কিছুক্ষণের জন্য জলে ভিজিয়ে রেখে তারপর কাটা কম্পাসের সাহায্যে পেছনে একটা করে হোল করে নেব।
এরপর জেসো অ্যাপ্লাই করে কালার করতে স্টার্ট করে দিয়েছি। কালারে আমি নিয়েছি রেড, হোয়াইট আর ইয়েলো কালার। এখন আমি তিন রকমের শেপের মিরর গ্লুয়ের সাহায্যে এখানে স্টিক করে নিচ্ছি। আর এরপর আমরা সেই কাজটাই করব যার জন্য আমরা আউটলাইনারটা অর্ডার দিয়েছিলাম। হ্যাঁ, আউটলাইনারটা আমি এই জিনিসটা বানানোর জন্য অর্ডার দিয়েছিলাম, যেখানে আমি কিছু ডিটেলস অ্যাড করব। এটা অ্যাপ্লাই করে যা বুঝলাম এর কোয়ালিটি বেশ ভালো। এটা শুকাতেও বেশিক্ষণ টাইম লাগে না এবং শুকালে একেবারে স্টিক হয়ে যায়, এই জায়গা থেকে ওঠে না। শেষে মায়ের কাছ থেকে একটা লেজ এনে এর নিচে লাগিয়ে দিয়েছি, যেটা আমি কিনে এনেছিলাম, কিন্তু মায়ের ভালো লেগে গিয়েছিল তাই মা রেখে দিয়েছিল ব্লাউজে লাগাবে বলতে। এরপর উলের কিছু লটকান বানিয়ে এটাকে হ্যাং করে দিয়েছি আমাদের দরজার সঙ্গে। আমার এই ডেকোরেশনের আইডিয়াটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।